আসসালামু আলাইকুম, Rafa Cooking House থেকে সবাইকে welcome জানাচ্ছি। চলে আসছি নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি বিরিয়ানি। খুবই অল্প কিছু মশলা, ঘরে থাকা মশলা দিয়ে আমি এই রেসিপিটা করে দেখাবো। অবশ্যই আপনারা দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আজকের রেসিপি তেহারি, গরুর মাংস দিয়ে বিরিয়ানি। প্রথমে আমি একটা প্যান বসিয়ে দিয়ে দিব সয়াবিন তেল আর সরিষার তেল মিক্স করে আমি তেলটাকে একটু গরম করে দিয়ে দিব গোলমরিচ, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ। গোলমরিচটা দিলে বিরিয়ানির টেস্টটা খুব ভালো আসে। দিয়ে দিব গোটা মশলা, তেজপাতা, দারচিনি, এলাচি, লং সব কিছুকে একটু ভেজে ফোড়ন উঠিয়ে নিব। দিয়ে দিব 3 টেবিল চামচের এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিব। দেখতে পাচ্ছেন গোল্ডেন করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ বাটা 3 টেবিল চামচ। পেঁয়াজ বাটাটা দিয়ে আমি আবার মশলাটা পেঁয়াজের সাথে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ বাটাটা দিয়ে আমি ভাজা ভাজা করে নেব। দিয়ে দিব 3 টেবিল চামচ আদা আর রসুনের পেস্ট। এটাকে আমি তেলের সাথে সুন্দর করে একটু ভেজে নিব। মশলাটা যত কষানো হবে ততটা টেস্ট হবে সব কিছু মিলিয়ে। দিয়ে দিব সামান্য একটু পানি, যেহেতু আমি এখানে গরম গুঁড়া পাউডার ইউজ করব। গুঁড়া মশলা দিয়ে দিব স্বাদ মতো লবণ, ঝালের জন্য একটু লাল মরিচের গুঁড়ো 1 টেবিল চামচ দিয়ে দিব মিক্স মশলা, দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া হাফ চামচ করে মিক্স মশলাটা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। দিয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিব। দিয়ে দিব 1.5 কেজি গরুর মাংস, এখানে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে এখন মশলার সাথে ভালোভাবে আমি এটাকে মিশিয়ে নিব। সুন্দর করে মশলার সাথে মিশিয়ে উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে নিব। মিশিয়ে আমি ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। এই তো চলে আসলাম কিছুক্ষণ পর। মাংসটার উপর থেকে একটু পানি উঠেছে, এখন আমি আর এক্সট্রা কোনো পানি দিচ্ছি না। দিয়ে দিব এখানে ফেটানো টক দই, টক দই দিয়ে দিব। তারপর আমি এখন দিয়ে দিব বাদাম বাটা। এখানে 3 ধরনের বাদাম আছে, কাঠবাদাম, কাজু বাদাম আর পেস্তা বাদাম। দিয়ে দিব টমেটো সস 2 টেবিল চামচ। দিয়ে আবার সব কিছুকে ভালোভাবে আমি মিশিয়ে নিব। সব কিছুকে ভালো করে মিশিয়ে আমি আবার ঢেকে দিয়ে রান্না করে নেব পরিপূর্ণ, মানে 80% সিদ্ধ করে নেব। এই তো চলে আসলাম, দেখতেই পারছেন আমার এই মাংসটা তেহারির জন্য বা বিরিয়ানির জন্য যে মাংসটা রান্না করতেছি, মাংসটা প্রায় হয়ে আসছে। আর তেলটা গায়ে গায়ে যখন উঠে আসবে ওই পর্যায়ে আমি দিয়ে দেবো এখানে পোলাওর চাল। এখানে আমি 3 পট পোলাওর চাল নিয়ে নিয়েছি, ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। 3 পট মানে 1 কেজির চেয়ে কিছুটা কম। আর দিয়ে দিব এখানে সিমি মটর। দিয়ে আবার সব কিছুর সাথে মাংসের সাথে চালটা সিমি মটরটা ভালোভাবে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নেব। পোলাও চালটা যতটা ভাজা ভাজা করে ভেজে নেবেন তা পোলাওটা ততটাই ঝরঝরা হবে। আর আমার এই রেসিপিটা খুব ঝরঝরাই হবে বিরিয়ানিটা, দেখতেই পারছেন, দেখতে থাকেন। আর খুবই টেস্ট হয়েছিল। দিয়ে দেবো ফুটন্ত গরম পানি। এখানে 3 পট চাল নিয়েছি, দিয়ে দিব 6 পট পানি। দিয়ে সব কিছু ভালোভাবে আমি মিশিয়ে নিব। দিয়ে দিব 5-6টি কাঁচামরিচ। দিয়ে আবার সব কিছু ভালোভাবে মিশিয়ে ঢেকে দিয়ে আমি রান্না করে নেব।
পোলাওটা যখন পানিটা গায়ে গায়ে উঠে আসবে ওই পর্যায়ে আমি পোলাওটাকে বিরিয়ানিটাকে উল্টিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নিব। এ পাশ থেকে ওই পাশ, ও পাশ থেকে এ পাশ সুন্দর করে ঘুরিয়ে দমে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন রান্নাটা আমার কেমন হয়েছে, কালারটা খুবই সুন্দর এসেছে। এখন আমি দিয়ে দিব এখানে কিছু সিমি মটর, আর দিয়ে দিব ঘি, কেওড়া জল আর পেঁয়াজের বেরেস্তা দিয়ে আমি সুন্দর করে আবার সব কিছুকে মিশিয়ে তারপরে দমে দিয়ে দিব। ঘি দেওয়াটা একটু দেখাইতে পারলাম না। আর দিয়ে কেওড়া জল দিয়ে এখানে পেঁয়াজের বেরেস্তা ছিটিয়ে দিব। সব কিছু দেওয়া শেষে আমি দমে দিয়ে রেখে দিব। এই তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং কালারফুল এসেছে। অবশ্যই আপনারা এভাবে অল্প কিছু মশলা দিয়ে বাসায় এত সুন্দর একটা বিরিয়ানি রান্না করে নিতে পারবেন। অনেক সুন্দর লোভনীয় হয়েছে আর খুবই ঝরঝরা হয়েছে। যে যে আমার পাশে এতক্ষণ রয়েছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, পাশে থাকবেন, নিরাশ হবেন না। খুবই টেস্ট ছিল আর কালারটা কতটাই সুন্দর হয়েছে দেখতেই পারছেন। অবশ্যই আপনারা এভাবে করে রান্না করে খাবেন আর কমেন্টস করে অবশ্যই জানাবেন রান্নাটা কেমন হয়েছে। সবার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা এবং দোয়া এবং ভালোবাসা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন। আর এখন আমি একটু ডেকোরেশন করে নিব সালাদ দিয়ে, আপনাদের আপনাদের পছন্দ মতো ডেকোরেশন করে নিতে পারেন। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।